হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও সকাল সকাল উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো প্রতিদিনের মতো আমি আমার নিজের কাজগুলো সব গুছিয়ে নেওয়া নিচ্ছি। তো প্রথমে আমি যে কাজটা করি প্রতিদিনই, আমার বেডটিকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আরেকটা, হ্যাঁ, ঘুম থেকে উঠে কিন্তু আমার ব্রাশ করা হয়ে গেছে। ব্রাশ করে এসে আমি কিন্তু বেডটা পরিষ্কার করছি। তো দেখো, দেখতে দেখতে কিন্তু আমার সব বাগানো হয়ে গেছে, সবটাই আমার কমপ্লিট। তো আর তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যারা বাঁকুড়াতে থাকো, বাঁকুড়া জেলার বাসিন্দা, তাদেরকে বলছি, তো বাঁকুড়া জেলাতে কিন্তু এখন একটা ভ্যাকেন্সি বের হয়েছে আইসিডিএসের। যদি তোমরা কেউ করতে চাও তো ফিল আপ করতে পারো। তো আমি করব বলে এনেছি, তো আমি ফিল আপ করছিলাম। তাই ভাবলাম যে তোমাদের সাথে যখন আমি সারাদিনে কী কী করছি সবটাই শেয়ার করছি, তাহলে এটাও কেন শেয়ার করব না, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। আর তোমরা যদি চাও যে এটার ফুল ভিডিও তোমাদেরকে দিতে, কীভাবে ফিল আপ করতে হয়, যদি চাও কমেন্টে জানিও, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো দেখো আমার ফিল আপ করা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি সবজি কাটার জন্য। আর এখন কিন্তু টাইম হচ্ছে সকাল সাড়ে নটা। তো এখন আমি সবজি নিয়ে বসে পড়েছি কাটার জন্য। তো আমি সেগুলো ছটপট করে কেটে নেবো। তারপরে আজও আমাকে কিন্তু একটু বাইরে যেতে হবে। তো আমি স্নান টান করে বেরিয়ে পড়েছি, একটু কাজ আছে যার জন্য আমাকে যেতে হচ্ছে। আর এটা দেখো, এটা দেখছো, এটা হচ্ছে আমাদের গ্রামের দুর্গা মন্দির। তো আমার বেশিক্ষণ কিন্তু কাজটা করতে লাগেনি, আমার জাস্ট দশ থেকে পনেরো মিনিট পরে আমি বাড়ি ফিরে এসেছি। তারপরে লাঞ্চ টাঞ্চ করে রেস্ট করছিলাম।
আমি ভিডিও অন করি না, ভিডিও।
আর বিকেল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে।